গাড়ি ঘোড়ায় চেপে ভ্রমণ কারো কারো কাছে এক বিভীষিকার নাম। কারণ অনেকের সফরকালে কোনো বাজে গন্ধ, ধোঁয়া, পেট্রোল কিংবা ডিজেলের গন্ধেও বমি বমি ভাব আসতে পারে, সেই সঙ্গে মাথা ঘুরতে থাকে। কিন্তু এমনটা হয় কেন? কিভাবেই বা এ সমস্যা থেকে বেরিয়ে আসা যায়? বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
সাধারণত বাস, মাইক্রোবাস, গাড়ি, ট্রেন, স্টিমার, লঞ্চ ইত্যাদিতে চড়লে অনেকেরই মোশন সিকনেস বা গতিজনিত অসুস্থতা দেখা দেয়। গাড়িতে ওঠার পর আমাদের মস্তিষ্ক ধরে নেয় সে স্থির অবস্থায় আছে, কিন্তু চোখ দেখতে পায় সবকিছু চলমান। অর্থাৎ চোখ ও মস্তিষ্কের এই সমন্বয়হীনতার কারণেই তৈরি হয় মোশন সিকনেস। আর এ থেকেই গা গোলানো, বমি বমি ভাব, মাথা ঘোরার মতো উপসর্গ দেখা দেয়। এছাড়া অ্যাসিডিটি, অসুস্থতা, এমনকি বদ্ধ জায়গায় বাজে গন্ধের কারণেও বমি হতে পারে। তবে কিছু নিয়ম মেনে চললে হুটহাট বমি পাওয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলুন এই কৌশলগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ভ্রমণকালে গাড়িতে সামনের দিকে বসার চেষ্টা করুন। পেছনের দিকে বসলে গাড়িকে বেশি গতিশীল মনে হয়। সম্ভব হলে খোলা জানালার পাশে বসার চেষ্টা করুন। এর ফলে বাইরের বাতাস ও প্রকৃতি উপভোগ করা যায়। এতে চোখ ও মস্তিষ্ক উভয়ে আপনার গতিশীল অবস্থার সঙ্গে মানিয়ে নিতে পারবে। খালি পেটে কিংবা ভরপেট খেয়ে গাড়িতে ওঠা উচিত নয়। হালকা কোনো খাবার খেয়ে গাড়িতে উঠুন। এতে পেটে অ্যাসিডিটি তৈরি হবে না। বমি ভাব দূর করার জন্য আদা, লেবু, দারুচিনি, লবঙ্গ, কমলা বা টক জাতীয় যে কোনো ফল খেতে পারেন যাত্রাপথে। এতে সাময়িক বমি বমি ভাব দূর করা সম্ভব। ব্যক্তিগত গাড়িতে উঠলে সুযোগ বুঝে চলতি পথে কিছুক্ষণের যাত্রাবিরতি নিতে পারেন। যাত্রাকালে আসনে কুঁজো হয়ে বসে মোবাইল ফোন বা ট্যাবের স্ক্রিনে না তাকানোই উত্তম। এছাড়া ভ্রমণের সময় মন ভালো রাখার জন্য গান শুনুন, সহযাত্রীর সাথে আড্ডা দিন অথবা ভ্রমণে আনন্দ করার কথা ভাবুন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মন প্রফুল্ল থাকলে সহজে শারীরিক অস্বস্তি হয় না। এছাড়া বমি নিরোধক কিছু ওষুধ পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ অনুসারে যাত্রা শুরুর আগে সেসব ওষুধ খেয়ে নিলে মোশন সিকনেস হওয়ার সম্ভাবনা কম থাকে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.